HR পোলট্রিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা জানেন আমরা ইনকিউবেটর সেল করি। আপনাদের এসিডিসি, অটোমেটিক, ম্যানুয়াল যেরকম ইনকিউবেটর প্রয়োজন হয়, যত ডিমের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা জানেন আমাদের সাথে কোথায় যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে পারবেন। আর এটা হচ্ছে কিউআর আমাদের টিকটকের, এটা আমাদের টিকটক, ইউটিউব এবং ফেসবুকের নামটা। তো এটা হচ্ছে আমাদের 200 ডিমের একটা ইনকিউবেটর। এই যেভাবে দেখতেছেন এখানে একটা অক্সিজেন সার্কুলেশনের জন্য জায়গা রাখা হয়েছে। তো আমরা আসলে আমাদের ইনকিউবেটরের সাথে কি কি দিচ্ছি এই বিষয়টা আজকে একটু জানাবো। আমাদের এই ইনকিউবেটরের সাথে, আমাদের সবগুলো ইনকিউবেটরের সাথে যেসব জিনিস আপনারা পাবেন, ইনকিউবেটরটা থাকবে, এটা হচ্ছে একটা এসিডিসি 200 ডিমের, এই যে ডাবল থাকওয়ালা ইনকিউবেটর। তো এটাতে এই কন্ট্রোলারটা আমরা ব্যবহার করি, 3001 কন্ট্রোলারটা। এবং আমাদের ফিনিশিংগুলো, কাজের কোয়ালিটিগুলো আপনারা জানেন, খুবই সুন্দর করে আমরা সব কিছু সেট আপ করি। মানে এগুলা ছুটে যাওয়ার বা কোনো ধরনের শর্ট সার্কিট কোনো কিছু হওয়ার কোনো চান্সেসই নাই। তো এরপর আমরা ইনকিউবেটরের সাথে কি কি দিচ্ছি, আমাদের এখানে একটা থাক থাকবে, একটা আপনার বই থাকবে ইনকিউবেটর কীভাবে ব্যবহার করতে হবে, তারপর কোন ডিম কীভাবে ফুটাতে হয়, সব কিছু চার্ট বাই চার্ট এখানে সুন্দর করে দেওয়া আছে। তারপর আমাদের কার্ড পেয়ে যাবেন, ভিজিটিং কার্ড। তারপর এক বছরের আমাদের প্রতিটা ইনকিউবেটরের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি কার্ড সহ। এই যে এটাতে সব কিছুতে, এটা হচ্ছে একটা ম্যানুয়াল ইনকিউবেটর, এটা হচ্ছে এসি ইনকিউবেটর, এটাও ম্যানুয়াল ইনকিউবেটর, এটা হচ্ছে এসিডিসি ইনকিউবেটর, আর এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক একটা ইনকিউবেটর। আপনাদের যেরকম ইনকিউবেটর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে আমরা এইটা একটু দেখাবো, আমাদের 200 ডিমেরটা। এটার সাথে একটা পানির পাত্র পেয়ে যাবেন, একটা ছোট পানির পাত্র পাবেন, ছোট একটা খাবার পাত্র পাবেন, তারপর একটা ওই আর্দ্রতা মেনটেন করার জন্য একটা বাটি থাকবে, ভিতরে একটা ডিসি লাইট থাকবে এক্সট্রা, আর যা যা যেগুলো তো আপনারা দেখছেন। তারপর এই ইনকিউবেটরটার পিছনে একটা দরজা থাকবে। দেখেন আমরা দরজাগুলো খুব সুন্দরভাবে ইয়া করে দিই। এই যে এগুলো ছুটার কোনো ধরনের সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনাই নেই, এগুলো খুবই মজবুতভাবে করা হয়েছে। দেখেন আপনারা, এই যে যতবারই খুলেন যতবারই বন্ধ করেন এগুলো কিছুই হবে না। আমরা আমাদের ইনকিউবেটরে কোনো লো ম্যাটেরিয়াল ব্যবহার করি না। আর এখানে দেখেন আমরা ডিমগুলো রাখবো হচ্ছে এভাবে। আমি যদি ব্যাপারটা একটু সুন্দর করে দেখাতে চাই, আমরা ডিমগুলো এভাবে এখানে এখানে রেখে আমরা এভাবে হাত দিয়ে হাত ভিতরে ঢুকায় আমাদের নাড়তে হচ্ছে না। আমরা শুধু এই স্ট্যান্ডটা সামনে পিছনে করলেই আমাদের ডিমগুলো কিন্তু ঘুরে যাবে। তো এভাবেই আমাদের ব্যাপারগুলো কাজ করে আসলে। তারপর এখানে উপরে যে ডিম দিবেন ওই ডিমগুলো এভাবে হাত দিয়ে নাড়াই দিলে হয়ে যাবে। তাহলে এভাবেই কাজ করে আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ইনকিউবেটর আরেকটা বিষয় যদি আমরা একটু দেখাই।